ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে মেসেঞ্জারের জোস জোস একটা ফিচার দেখাবো, যেটা হয়তো আপনারা এতদিন মনে মনে খুঁজছিলেন। দেখেন কোন সে জোস ফিচার। আমি জাস্ট এইখান থেকে হচ্ছে এই ফোনে জাস্ট একটা হাই লিখে পাঠাই মেসেঞ্জারে। দেখেন হাই লিখে পাঠালাম। এখন পাঠানোর সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমার এখানে একটা রিপ্লাই চলে আসছে যে আমি এখন ভিডিও শুট করছি, ফ্রি হয়ে আপনাকে ফোন দিব। সো বুঝতে পারছেন, এটা কিন্তু আমি লিখলাম না, জাস্ট হচ্ছে এই ফোন থেকে অটো চলে গেল, ঠিক আছে। সো আপনারা যদি চান যে এরকম Auto Reply আপনারা সেট করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সেটা মেসেঞ্জারে করে রাখতে পারেন। শুধু মেসেঞ্জার নয়, সেটা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে করে রাখতে পারবেন, ঠিক আছে, আরও টেলিগ্রামে করে রাখতে পারবেন। চলুন আপনাদেরকে আসলে প্রসেসটা দেখাই যে আসলে এটা কিভাবে সেট করে রাখতে হয় ফোনে। শুরুতেই আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন হচ্ছে আই, তারপর হচ্ছে এম, তারপর হচ্ছে auto reply, I am auto reply. লেখার পর আপনার সামনে সেই কাঙ্ক্ষিত অ্যাপসটুকু চলে আসবে। এটাকে আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওকে, আমি এটাকে ইনস্টল দিচ্ছি। ইনস্টল হওয়ার পর আবারও আসছি। ওকে, দেখতে পাচ্ছেন আমার এটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেন বাটনে একটা ক্লিক করি। ওপেনে ক্লিক করার পর ঠিক আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখন এখান থেকে আমি ওকে করে দেই। ওকে করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে I am auto reply, এখান থেকে হচ্ছে এটাকে আমি অ্যালাউ করে দিলাম। এখন আবার অ্যালাউ ক্লিক করলাম। এখন ব্যাক করে চলে আসি, ব্যাক করে চলে আসি। এখান থেকে অ্যাডে ক্লিক করে দিলাম। আবার হচ্ছে এখান থেকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এই যে দেখেন উপরের দিকে এফবি মেসেঞ্জার নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিলে এটা কিন্তু এটা সচল হয়ে যাবে। সচল হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে Auto Reply টেক্সট, এখানে আপনি যেটা লিখতে চান, ঠিক আছে, সেটা আপনি লিখে ফেলতে পারেন। ধরেন এখানে আমি লিখলাম যে I am busy, ঠিক আছে, আপনাদের বোঝানোর জন্য একটু শর্টকাটে লিখলাম। এখন এটা কিন্তু লেখা শেষ। এখন যদি আমি এখান থেকে এই যে অফ যে বাটনটা রয়েছে এটার উপর ক্লিক দিলে কিন্তু এটা অন হয়ে যাবে। এটা অন হয়ে গেল। এখন জাস্ট আমি যদি এই যে ফোন থেকে, ঠিক আছে, আমি যদি মনে করেন এই ফোন থেকে কোনো একটা টেক্সট পাঠাই বা হচ্ছে এখান থেকে যদি কোনো একটা টেক্সট পাঠাই হাই বলে, তাহলে দেখেন এখানে কি আসবে, ঠিক আছে, এখানে এই যে দেখেন I am busy already এটা কিন্তু চলে আসছে। সো এটা কিন্তু আপনারা সেট করে রাখতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমাদের জরুরি প্রয়োজনে কোনো একটা কাজে আমরা হয়তোবা যাচ্ছি, এখন হয়তোবা কাউকে রিপ্লাই করতে পারবো না, এই অবস্থায় যদি এটা আমরা সেট করে চলে যাই তাহলে কিন্তু Auto Reply হতে শুরু করবে, কেউ হয়তোবা বিরক্ত হবে না। সো এই ফিচারটা আমার কিন্তু বেশ কাজে লাগে। আপনাদের কেমন লাগলো ফিচারটা সেটা অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানান। এই ছিল গাইস আমার আজকের ভিডিও। পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আরও আসবে। সো ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।